নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য আজকে আমি আবার আরেকটি দুর্দান্ত কাজের অফার নিয়ে চলে এসেছি। তো তোমরা যারা কাজ খুঁজছো, ভিডিওটি অন্তত অনেকটাই হেল্পফুল হতে চলেছে, সম্পূর্ণ দেখবে। সিকিউরিটি গার্ড তোমাদের নিয়োগ করানো হচ্ছে, যেখানে তোমার যোগ্যতা ন্যূনতম মাধ্যমিক পাস। তো দুর্দান্ত একটা তোমাদের জন্য কাজের সুযোগ। অবশ্যই তোমরা যারা যোগ্য প্রার্থী আবেদন করবে, সিকিউরিটি গার্ড ছাড়াও বিভিন্ন রকম পোস্ট রয়েছে, যেখানে তোমরা বেতন 19,000 টাকা প্লাস ইনকাম করতে পারবে এবং বয়স তোমার যদি 18 প্লাস হয়ে থাকে অবশ্যই আবেদন করতে পারবে। যা আমি ডিটেলসে আলোচনা করে দেবো, কীভাবে আবেদন করবে, নিয়োগ প্রসেস থেকে শুরু করে কোথায় তোমাদের নিয়োগ হচ্ছে, আবেদন লাস্ট ডেট কবে, ডিটেলস বুঝিয়ে দিচ্ছি। তো সম্পূর্ণ দেখো ভিডিওটি, আর পারলে অবশ্যই ভিডিওটিকে বন্ধু বান্ধবদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে সবার সুবিধা হয় এরকম চাকরির খবরগুলো পেতে। আচ্ছা, আমি তোমাদের সামনে ডিটেলসটি ওপেন করে নিচ্ছি। তো তোমাদের প্রথমে বলে দিই তোমাদের এখানে পোস্টের নেম। তো বন্ধুরা, মাধ্যমিক পাস যোগ্যতায় তোমাদের এখানে দেখতে পাচ্ছ সিকিউরিটি গার্ড ও কিছু বেসিক তোমাদের পোস্টে নিয়োগ চলছে। তো বন্ধুরা বুঝতে পেরেছো, সিকিউরিটি গার্ড ছাড়াও বেসিক কিছু পোস্ট রয়েছে, যেখানে তোমার যোগ্যতার মতো মাধ্যমিক পাস করলে আবেদন করতে পারে, ভালো কাজ। এছাড়াও তোমরা স্যালারিও একটা ভালো এখানে পাবে, ঠিক আছে। এছাড়াও তোমরা যারা উচ্চ মাধ্যমিক পাস করে আছো, সেখানেও তোমাদের বিভিন্ন রকম তোমাদের সেকশন পোস্ট রয়েছে। তো এটি তোমাদের নিয়োগটি হচ্ছে টাটার যে মোটরস হচ্ছে, টাটা মোটরস কোম্পানির তরফ থেকে এই নিয়োগটি তোমাদের করানো হচ্ছে। দুর্দান্ত একটা সুযোগ, টাটা মোটরস তোমাদের কোম্পানি এই সিকিউরিটি গার্ড ছাড়াও বিভিন্ন রকম পোস্টে নিয়োগ করাচ্ছে, যেখানে তোমার দেখতে পাচ্ছ গ্র্যাজুয়েশন পাশে ইঞ্জিনিয়ারিং, ম্যানেজার, আরও বিভিন্ন তোমাদের উচ্চ পোস্টে তোমাদের ভ্যাকেন্সি খালি রয়েছে, সেগুলোতে তোমাদের নিয়োগ হবে। তো অবশ্যই তোমরা যে পোস্টে এলিজিবল সেই পোস্টে আবেদন করতে পারো। তো কীভাবে আবেদনটা করতে হবে সেটা অবশ্যই ডিটেলসে বলবো। তো তার আগে তোমাদের বলে দিই এখানে তোমাদের বেতন কত হবে তোমরা যদি কাজটা পেয়ে যাও। তোমরা এখানে বেতন কত পাবে যদি কাজটা পেয়ে যাও। তো এখানে বেতনটা তোমাদের এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটি পোস্ট ওয়াইজ তোমাদের বেতন ভাগ থাকবে। মাধ্যমিক পাশে যে তোমাদের চাকরিটা রয়েছে 19,000 টাকা করে তোমরা বেতন পাবে, দেখতে পাচ্ছ 25,000 টাকা পর্যন্ত। এছাড়াও তোমাদের উচ্চ মাধ্যমিক পাশেরটা 35,000 টাকা থেকে 40,000 টাকা পর্যন্ত এখানে স্যালারি পাবে। এছাড়াও তোমাদের যারা গ্র্যাজুয়েশন পাশে আবেদন করবে 55,000 টাকা থেকে 60,000 টাকা পর্যন্ত তোমরা এখানে স্যালারি পাবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, বিভিন্ন রকম পোস্টে বিভিন্ন যোগ্যতা নিয়োগ চলছে। অবশ্যই তোমরা যদি চাও আবেদন করতে পারো, টাটা মোটরস কোম্পানির তরফ থেকে এই নিয়োগটি হচ্ছে। তো দুর্দান্ত একটা তোমাদের জন্য সুযোগ। অবশ্যই এখানে নেক্সট বলবো তোমাদের এখানে নিয়োগ প্রসেস, অর্থাৎ তোমাদের যে নিয়োগটি হবে তো কীভাবে তোমাদের নিয়োগটি করানো হবে। তো নিয়োগ প্রসেস কোনো রকম পরীক্ষা দিতে হচ্ছে না, কোনো রকম পরীক্ষা ছাড়াই সরাসরি ইন্টারভিউ হবে। সেই ইন্টারভিউর পর তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, সেই ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে তোমাদের নিয়োগটি হবে। তো বুঝতে পেরেছো? তো তোমাকে প্রথম ইন্টারভিউ দিতে হবে, সেই ইন্টারভিউতে উত্তীর্ণ হতে হবে, তারপর তোমাদের ডকুমেন্টস সমস্ত কিছু চেক করবে, যদি ঠিকঠাক থেকে থাকে তাহলে তোমার এখানে সিলেকশন হয়ে যাবে। তো বুঝতে পেরেছো কীভাবে নিয়োগ হচ্ছে। তো নেক্সট বলো তোমাদের আবেদন প্রসেস, কীভাবে তোমরা এখানে আবেদন করবে। তো বন্ধুরা, তোমরা যারা আবেদন করতে ইচ্ছুক যোগ্য প্রার্থী, টাটা মোটরস যে অবশ্যই রয়েছে সেই কেরিয়ার অপশানে যাবে, সেখানে তোমাদের যাওয়ার পর জব টাইটেল বলে একটি অবশ্য অপশান রয়েছে, সেই অপশানে তোমরা গিয়ে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের এখানে বিভিন্ন রকম তোমাদের অপশান হবে, তোমাদের কোন কোন লোকেশনে কাজ রয়েছে সেগুলো তোমরা দেখে নিতে পারবে। তোমাদের যে লোকেশন ইচ্ছুক সেই লোকেশনে গিয়ে তোমরা সেখানে টাচ করে আবেদন করতে পারবে, ঠিক আছে। তুমি ধরো এখানে ম্যানেজার পোস্টে আবেদন করবে, তো অবশ্যই পোস্টে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের বিভিন্ন রকম স্কিল রয়েছে, যোগ্যতা রয়েছে, স্কিল রয়েছে, যোগ্যতা রয়েছে, সেগুলো তোমরা যাচাই করবে কোন পোস্টের ক্ষেত্রে কত যোগ্যতা এবং তোমাদের এখানে স্কিল প্রয়োজন, সেগুলো তোমরা দেখে সেই স্কিল অনুযায়ী তোমরা আবেদন করতে পারবে। অ্যাকাউন্ট না থাকলে নিচে অবশ্যই ক্রিয়েট অন অ্যাকাউন্ট অপশানে তোমরা ক্লিক করে তোমরা একটা অ্যাকাউন্ট বানিয়ে নেবে। প্রথমে অ্যাকাউন্ট বানাবার পর তারপর ইমেল আইডি এবং তার নাম এবং পাসওয়ার্ড দিয়ে তোমরা অবশ্যই লগ ইন করে নেবে। লগ ইন করার পর তোমরা এভাবে অ্যাকাউন্ট তৈরি করে তোমাদের এখান থেকে আবেদন করতে পারবে নিজেরাই, ঠিক আছে, বাড়িতে বসে। প্রথমে তোমাকে রিজিউম বা বায়োডাটা তোমার একটু বানাতে হবে, সেই বায়োডাটা তোমাকে সেখানে আপলোড করতে হবে। তোমার সমস্ত কোয়ালিফিকেশন থেকে শুরু করে ডিটেলস দেওয়া থাকবে, সমস্ত কিছু দিয়ে তোমরা আপলোড করবে যখন তোমরা মানে আবেদন করবে। এভাবে তোমাদের আবেদন করতে হবে, তোমাদের অনলাইন মোডে আবেদন করতে হচ্ছে, ঠিক আছে। তো বুঝতে পেরেছো কীভাবে আবেদন করবে। অবশ্যই আমি ডাইরেক্ট লিঙ্ক তোমরা যারা আবেদন করবে যোগ্য প্রার্থী, আবেদনের ডাইরেক্ট লিঙ্ক তোমাদের আমি অবশ্যই ডিসক্রিপশনে দিয়ে দেবো, বা তোমরা যারা আমার টেলিগ্রামকে এখনও ফলো করোনি, টেলিগ্রাম লিঙ্ক অবশ্যই ডিসক্রিপশনে রয়েছে, অবশ্যই টেলিগ্রামকে ফলো করে নাও। সেই টেলিগ্রামে তোমরা এর আবেদনের লিঙ্ক সহ বিভিন্ন রকম চাকরির আপডেটগুলো পেয়ে যাবে, সেখান থেকে তোমরা সহজে ডাউনলোড করে আবেদন করতে পারবে। নেক্সট বলবো তারপর তোমাদের আবেদন করার ডেটটা, তো তোমরা কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে। তো বন্ধু এখানে আবেদন ইতিমধ্যে চলছে, ঠিক আছে, কোনো আবেদন ফি নেই, কোনো রকম তোমাকে আবেদন ফি করতে হবে না, সরাসরি সরাসরি তোমরা ফ্রি অফ কস্টে আবেদন করতে পারবে। এবং তোমাকে এখানে আবেদন যবে থেকে শুরু হয়েছে, অর্থাৎ তোমার 2 থেকে 4 দিন হলো তোমাদের আবেদন ইতিমধ্যে শুরু হয়েছে। তো অবশ্যই 15 থেকে 20 দিনের মাথায় তোমাদের আবেদন সম্পূর্ণ করতে হবে, ঠিক আছে। তো অবশ্যই তোমাদের এখনও হাতে মোটামুটি 10 দিন মতন সময় রয়েছে, তো এর মধ্যে তোমাদের আবেদন করে নাও। তো বুঝতে পেরেছো বন্ধুরা, বিশাল একটা সুযোগ, অবশ্যই এই সুযোগগুলো হাতছাড়া করো না। সিকিউরিটি গার্ড পোস্টে নিয়োগ চলছে টাটা মোটরসে, তো তোমরা যারা যোগ্য অবশ্যই ডাইরেক্ট লিঙ্ক আমি তোমাদের টেলিগ্রামে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা আবেদন করে নিও। তো এটাই বন্ধুরা তোমাদের জন্য আজকের একটি সিকিউরিটি গার্ড পোস্টে নতুন করে চাকরির খবর শেয়ার করে দিলাম। ভিডিওটি তোমাদের যদি একটু হেল্প মনে হয়, ভালো লাগে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।